এই হলো আমার স্বাদের রান্নাঘর, এই হলো গরিবের রান্নাঘর। তো তোমরা পুরোটা দেখো। এই যে আমার বাড়ি, তোমরা তো সবাই জানো যে এটাই আমার বাড়ি, তোমরা দেখেছো। তো এক আগে ছিল একসঙ্গে, এখন একটু আলাদা রকম করেছি পাশ দিয়ে। মানে আমি যেই রুমটায় থাকি সেই রুমের সামনে দিয়ে একটা গেট করেছি। একদিন একভাবে তো সবসময় চলে না, কোনো না কোনো দিন আলাদা হতেই হয়। তো সেভাবেই মানে আলাদা করে আমি একটু ঘরের পাশ দিয়ে আমার একটা গেট করেছি। তো পাকা করতে পারিনি, এখন একটু অর্থের টানাটানি চলছে তো, তাই সব কিছুই হলো, বেবি হলো, একটা খরচাপাতির উপর দিয়ে গেল। তো পাকা করার চেষ্টা করেছিলাম কিন্তু পাকা করতে পারিনি, তাই টিনের উপর দিয়েই করেছি। আর তোমরা তো দেখেছোই আমার রুম। আর এই দেখো আমার রুমটা পুরোটাই তোমাদের দেখাচ্ছি আরেকবার, আর ভালো করে দেখাচ্ছি। এই রুমটা একটু সাজিয়েছি। আর রুম সাজাতে কিন্তু আমাকে আমার মা খুব সাহায্য করেছে, কারণ এই ফার্নিচারগুলো মাই দিয়েছে। রং করেছে আমার বর, কিন্তু রং মিস্ত্রি তো, তাই রঙগুলো করেছে একটু কমে। আমার বর তো নিজে রং করেছে, তাই একটু কমে রং করেছে। আর ফার্নিচারগুলো আমার মাই দিয়েছে, বিয়ের সময় কিছুই দেয়নি। তো তারপরে দেখো এই যে ঘরের পাশ দিয়ে এসেই কিন্তু রান্নাঘর, আর এই যে সেই স্বাদের রান্নাঘর। কত ইচ্ছে ছিল পাকা রান্নাঘর করব, আর এরকম দেখো টাইলস বসিয়ে তারপরে হচ্ছে সুন্দর করে সাজাবো, কিন্তু হয়ে উঠলো না। এটা দিয়েই চলতে হবে। দেখো টিন দিয়ে কিন্তু চারিদিকে রান্নাঘর করেছি। আর এই পাশে হচ্ছে সব কিছু মাজা ধোয়ার, আগে ছিল এই কলটা, আর এখন করেছি এই কলটা। এখানেই সব মাজা ধোয়া বাসন টাসন ধুই। আর সবাই বলবে যে মনাকে কেন কোলে নিয়ে রেখেছি, কারণ আমি ভিডিও করতেই পারছিলাম না, মনাকে অনেকক্ষণ ধরে সাজিয়ে রেখেছিলাম। আর এই হলো বাথরুম, এখনও ইউজ করা স্টার্ট করিনি, তো ভেবেছি তোমাদের দেখিয়ে তারপরে ইউজ করা স্টার্ট করব। এই দেখো ছাপাটা কেমন হয়েছে বাথরুমের অবশ্যই বলবা, ঠিক আছে? বাথরুমের আশাটা পূর্ণ হয়েছে, কিন্তু পুরো ঘরটার আশা পূর্ণ হয়নি। তবে কি বলতো, আমার খুব ভালো লেগেছে, কারণ আমার এই রান্নাঘরটা অনেক বড়। এখানে আবার চৌকিও রেখেছি, আবার এখানে একটা রুমের মতনও থাকাও যাবে। ধরো আমাদের বাড়িতে আমার মা বাবাই আসলো, আগে তো মা বাবাকে মানে থাকলে আসলে থাকতে পারতো না, কারণ আমার একটাই রুম ছিল। আর এখন মা বাবা আসলে একটু বেড়াতেও পারবে আমার বাড়িতে। মেয়ের বাড়ি বলে কথা, না বেড়ালে কি ভালো লাগে বলো? বাপের বাড়ি থেকে লোক এসে যদি বেড়াতে না পারে ভালো লাগে? তো মা বাবার জন্য, সবার জন্যই, আমার বাড়িতে যদি কেউ আত্মীয় আসে তাদের জন্য আমরা চলে যাবো ওইখানে, তাদেরকে শোয়াবো এখানে। তো শুধু ভেবো না যে আমার ঘরেই রং করেছি, এমনটা না, শাশুড়ি শ্বশুরের ঘরও কিন্তু রং করে দিয়েছি। আমার ঘরটা সুন্দর চকচক করবে, আর শাশুড়ি শ্বশুরের ঘর রং চকচক করবে না তাই কখনো হয়? তাই এই দেখো শাশুড়ি ঘরের কিন্তু রং করা চকচক করছে। তো এই যে শাশুড়ি ঘর থেকে বেরিয়েই কিন্তু আমার ঘর, আর পাশাপাশি দুটো রুম। আর আগে ছিল আমার এই বারান্দা, এখন অতটা আসা হয় না, কারণ কি বলতো ওই পাশ দিয়ে রান্নাঘর তো, তাই হচ্ছে ওই পাশেই সব কাজকর্ম করতে হয়। আর এইটা হলো সুকেস, আমার আগের আগে ঘরে ছিল, সেটা শাশুড়ির তো ছিল, তাই শাশুড়ির ঘরেই দিয়ে দেবো। আর এই যে আর এই যে আমার ঘর, বারান্দা, রান্নাঘর। তো আমি ছোট্ট করে সংসারটা গুছিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবো।